আসসালামু আলাইকুম, welcome back to my channel. বোরকা বাজার থেকে আজকে আপনাদের জন্য বোরকার কিছু কালেকশন, একদম নতুন নতুন ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। খুবই রিজনেবল প্রাইজে আপনারা বোরকা পারচেস করতে পারবেন। যারা পাইকারি নতুন নিয়ে ব্যবসা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাইকারি পারচেস করতে পারবেন এবং যারা খুচরা নেবেন তারা কিন্তু আপনারা বাসায় বসে কিন্তু আপনার পছন্দের বোরকাটা কিন্তু পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দ্রুত অর্ডার করে আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইজে, একদম খুবই খুবই বাজার চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনারা বোরকাগুলো পারচেস করতে পারবেন বোরকা বাজার থেকে। বোরকা বাজার থেকে আজকে আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখানো হচ্ছে খুবই একদম রিজনেবল প্রাইস, একদম নিত্য নতুন ডিজাইন, একদম ঈদ কালেকশন। যারা নেবেন অবশ্যই দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। ফুল ভিডিওটা দেখে আপনারা পছন্দ করে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে আপনারা ভিডিও কল দিয়ে দেখে কিন্তু আপনারা বোরকা বাজার থেকে বোরকাগুলো পারচেস করতে পারবেন। এবং যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা নতুন নতুন বোরকা চাইলে অবশ্যই এখান থেকে আপনারা পারচেস করে অবশ্যই ব্যবসা করতে পারবেন, ব্যবসায় অনেক লাভবান করতে হতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বোরকা নিতে পারবেন এই বোরকা বাজার থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অবশ্যই যোগাযোগ করে আপনারা বোরকাগুলো পারচেস করতে পারবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বোরকা বাজারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন। খুবই সুন্দর সুন্দর বোরকা আপনারা আপনাদের পছন্দের যে বোরকাগুলো অবশ্যই বোরকা বাজার থেকে আপনারা পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। আমরা খুবই রিজনেবল প্রাইজে এই বোরকাগুলো দিয়ে থাকি। আমরা ভিডিওতে রেটটা বলে দিচ্ছি না, পাইকারি হোলসেল দেওয়া হয়, এই জন্য আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন।